নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। বাংলাদেশের সিলেটের একজন হিন্দু তরুণী কন্টেন্ট ক্রিয়েটরকে অর্থলোভে ধর্মান্তরিত করার চেষ্টার অভিযোগ উঠেছে protects our system Sylhet team নামে একটি ইসলামিক জেহাদি সংগঠনের পান্ডা মোহাম্মদ সাব্বিরের বিরুদ্ধে। অভিযোগ, সাব্বির ভিডিও কলের মাধ্যমে ওই তরুণীকে ইসলামে ধর্মান্তরিত হওয়ার জন্য দু লাখ টাকা পুরস্কারের প্রলোভন দেখিয়েছিল। ঘটনায় ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। Protects our sister Sylhet team নামে ওই জিহাদি গোষ্ঠী নিয়মিতভাবে মিথ্যে প্রলোভন দেখিয়ে হিন্দু নারীদের ধর্ম ত্যাগের ফাঁদে ফেলার চেষ্টা করে চলেছে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ইসলামী মৌলবাদী গোষ্ঠীগুলি দেশের শাসন ক্ষমতায় আসার পর গোষ্ঠী আরো সক্রিয় হয়ে উঠেছে। এমনকি ইসকনের মহিলাদেরও অনলাইনে লক্ষ্যবস্তু করা হচ্ছে। সেভ আওয়ার হিন্দু সিস্টার টিমের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে প্রোটেক্টস আওয়ার সিস্টার এর সদস্যরা হিন্দু মেয়েদের বিয়ে করে এক বা দুই সন্তানের জন্ম দেওয়ার পর তাদের তালাক বা ডিভোর্স দিয়ে ছেড়ে দেয়। এই ধরনের কর্মকাণ্ড সমাজে ভয়াবহ নেতিবাচক প্রভাব ফেলছে বলে সতর্ক করা হয়েছে। এই প্রেক্ষাপটে save our Hindu sister team সকল হিন্দু বোনেদের প্রতি আহ্বান জানিয়েছে যেন তারা এই ধরনের লোভনীয় প্রস্তাবের ফাঁদে পা না দেন। সংগঠনটি সবাইকে নিজ ধর্ম ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল থেকে এই অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তোলার অনুরোধ করেছে। সাধারণ মানুষকে এই ধরনের প্রলোভন থেকে সতর্ক থাকতে এবং কোনো প্রকার অর্থনৈতিক ফাঁদে না জড়ানোর জন্য আহ্বান জানানো হয়েছে হিন্দুদের পক্ষে আওয়াজ তোলা এই সংগঠনটি। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন হ্যাশট্যাগ ব্যবহার করে প্রতিবাদ ও হিন্দু মেয়েদের সচেতনতা বৃদ্ধির চেষ্টা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।